এই হচ্ছে A G T Live twenty four into seven.
Rakesh Debnath, Ayushi কুমারী এবং অনুরাধা সাহাকে মাননীয় উদ্বোধক এবং আস্থা। তারপরে আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠান। এবং runners third year student Anuradha Saha. Tanmoyee Parul, Bidita Majumdar এবং সপ্তর্ষি চক্রবর্তী।
পিজি সিট আছে, এর মধ্যে আরও হান্ড্রেডের মতো বাড়া বাড়াবার জন্য আমাকে বলেছে, সেটাও আমি চেষ্টা করছি। এখানেও একটু আগে আমাদের প্রিন্সিপাল মহোদয় বলেছেন যে এখানেও পিজি সিট যাতে আরও বাড়ানোর জন্য ওনারাও চেষ্টা করছেন। কাজে স্পেশালিস্টও লাগবে। আমি কালকেও একটা জায়গায় আমি বলছিলাম, আগে এলএমএফ, এলএমপি ডাক্তারবাবুরা ছিল ত্রিপুরাতে, এবং এলএমএফ মানে licentiate medical faculty, L M P licentiate medical physician, এবং তারা কিন্তু ত্রিপুরাতে ভালো কাজ করেছে, সব কাজ করতো ওরা। এখন সেই জায়গার থেকে এমবি হলো। এমবি মানে এমবি অনেক তৎকালীন সময়ে অনেক ডাক্তারবাবু আছেন, ওনার সারনেম কেউ জানে না, কিন্তু এমুক ডাক্তার এমবি সবাই জানতো। এমবিবি এমবি থেকে শেষ পর্যন্ত এমবিবিএস আসলো, কারণ এমবি থাকলে সেই সার্জারি করতে পারবো না, এমবিবিএস হলো। এখন এমএস, এমডি এগুলো না হলে হয় না, মানুষের চাহিদাও আছে। এখন পেশেন্ট চায় যে আমি স্পেশালিস্ট ডাক্তার দেখাই, স্পেশালিস্টের পরে এখন সুপার স্পেশালিস্ট। তো কবে যে কোথায় যাবে আমি জানি না, যে আগামী দিন কোন জায়গায় গিয়ে পৌঁছবে। মানুষের যে এত ফোকাস করার যে ট্রিটমেন্ট, সেটা কোন জায়গায় সায়েন্স চলে গেছে। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌলতে পড়াশোনার ক্ষেত্রেও অনেক সুবিধা হয়ে যাচ্ছে। আমি একটা জায়গায় আর্টিকেলে আমি পড়ছিলাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এরকম অবস্থায় হয়েছে যে কেউ যদি হোস্টেলের রুমেও বসে থাকে, যদি কারোর স্কুলে মানে বাড়িতেও বসে থাকে, সেখান থেকে সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআইকে ব্যবহার করে এমন একটা মনে হবে অ্যাজ if You are in O T, you are directly you are seeing the, you are observing the operation, এইরকম অবস্থা হয়ে গেছে এখন। মানে এই জায়গার মধ্যে প্রযুক্তির সাথে সাথে নিজেকেও যে আরো স্মার্ট করা, নিজেকে যে আরো বেশি মানে সেইভাবে নিজেকে তৈরি করা, সেটা কিন্তু চলে এসেছে। এই সুযোগগুলো আগে ছিল না, বইয়ের পাতায় আমরা দেখতাম, কিন্তু এখন কিন্তু এই সোশ্যাল মিডিয়ার এবং আমাদের নেটের কারণে আমাদের কিন্তু বই এখন আরামসে আমরা দেখতে পারি। এবং থ্রি ডাইমেনশনাল যেসব ফিগার আছে সেগুলো আমরা থ্রি ডাইমেনশনাল এখন দেখতে পারি। আগে ইমাজিন করতে হতো যে কোন দিকে আর্টারি গেছে, কোন দিকে ভেইন গেছে, কোন দিকে মাসেল গেছে। এখন আমি মানে সে ডিসেকশন ছাড়া সেগুলো বোঝা যেত না অ্যানাটমিতে। এখন তো এমন সুবিধা হয়ে গেছে, এগুলো যদি আমরা দেখি আমাদের মধ্যে আরো আরো কিন্তু অনেক স্ট্রং ফাউন্ডেশন সেটা তৈরি হয়। আমি আশা করি যে ত্রিপুরা মেডিকেল কলেজ যেভাবে কাজ করছে এবং তার কিন্তু প্রচার প্রসার আরো প্রয়োজন। আমার মনে আছে আমাদের মাননীয় রাজ্যপাল মহোদয় একবার এখানে এসেছিলেন আপনাদের ভিজিটে, উনি আমাকে বলছিলেন যে ত্রিপুরা মেডিকেল কলেজ এত সুন্দর, আমার তো জানাই ছিল না। তো আমার জন্য এটা গর্ববোধ হলো, কারণ আমি বললাম আমিও তো ওইখানকার ফ্যাকাল্টি ছিলাম, তো আমি নিজেকে খুব প্রাউড ফিল করলাম। তো একটা উদাহরণ আমি দিলাম যে এখানকার এই কলেজ সম্পর্কে আরো প্রচার প্রসার, এই আমি এখানে যারা আছেন যে কোনো একটা সার্জারি হোক, মেডিসিনের বিষয়ে হোক, বা ইএনটি বা অর্থোপেডিক্স যাই হোক, অর্থোপেডিক্সও ভালো কাজ হচ্ছে এখানে। এখানে বিভিন্ন যেসব replacement, hip replacement থেকে আরম্ভ করে নি রিপ্লেসমেন্ট সব কাজ হচ্ছে। তো এগুলো যখন মানে প্রচারে আসবে, সবাই এখানে যদি সবাই এটাকে যদি রিটুইট করে বা ফেসবুকে যদি লাইক করে, তাহলে কোন জায়গায় যাবে? না, আমি লাইক করব না। যদি আমি লাইক না করি তাহলে সেটা কি করে মানুষ জানবে? সেই ব্যবস্থা, সেই মেকানিজম তৈরি করা যায় কিনা, আমি এখানকার যারা এই সোসাইটির মধ্যে আছে সেই বিষয়গুলো আমি বলবো। এবং এখানে আমি আবার একটা দেখলাম, এটা কম্প্যারিজন যদি আমি করি, ত্রিপুরা মেডিকেল কলেজের স্টুডেন্টসরা, আমি এজিএমসির যারা স্টুডেন্ট আছে, যখনই আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির থেকে রেজাল্ট বেরোয়, আমি দেখি।